সেজে নিয়েছি, তার কারণ কিছুক্ষণের মধ্যেই ওরা সব আসবে। আর আমার তার ব্যথা নেই, পাড়াপড়শির ঘুম কামাই, যার বিয়ে সে দেখা কোনো রেডি হয়নি, আর আমি সেজে গুজে বসে আছি, তার মাও রেডি। বা ওর ফিলিংসটা বুঝতে পেরে, কারণ একটা দিন আমিও এই দিনটা পেরিয়েছিলাম, সেই দিনের কথাই আমার মনে পড়ে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। আজকে হচ্ছে সেই দিন, যেই দিনের জন্য আমরা এখানে এসেছি। আজকে হচ্ছে 11 তারিখ, ভাগ্নির রেজিস্ট্রি। তো সকাল সকাল আমি স্নান করে দেখো রেডি হয়ে নিয়েছি, একটা কাপড় পরে নিয়েছি, সুন্দর করে সেজে নিয়েছি, তার কারণ কিছুক্ষণের মধ্যেই ওরা সব আসবে। আর আমি রেডি হয়েছি, ছুটি উঠলে তো আর রেডি হতে পারবো না, ও ডিস্টার্ব করবে, ওই জন্য আগে থেকে রেডি হয়ে নিয়েছি। এবার ওকে ফ্রেশ করাবো, ওকে খাওয়াবো। আর ওদিকে চলছে রেজিস্ট্রির তোর জন্য রান্না বান্না, আমাকে কিছুই করতে হচ্ছে না, সবই জামাইবাবু আর দিদিভাই করছে, আমি শুধু তদারকি করছি। দেখো ওনার এখন ঘুম ভাঙলো। মামা, ও মামা, হাই করে দাও, এই যে তাকাও, নিচে কিছু একটা দেখছে, হাই করে দাও মা, হাই করে দাও, হাই করে দাও। আমার ঠাকুর প্রণাম করো, ঠাকুর প্রণাম করো, নমো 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 করো, ঠাকুর প্রণাম করো। মিঠিও উঠে গেছে, মাহিকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে একটা ভালো জামা পরিয়ে দিই, তারপর সারাদিনের সব কিছু কাজকর্ম চলতে থাকবে। ওরে বাবারে, দেখি কতদূর কি দেখাতে পারি, সবাই আসবে তো, ওর মাঝখানে ক্যামেরা কতটা কি অন করতে পারি চেষ্টা করব দেখানোর তোমাদেরকে। আমার ছুটিকে একটু খাইয়ে নিচ্ছি, সুজি খাইয়ে নিচ্ছি, কারণ সুজি খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। খেতে কিছুতেই চায় না, তাও জোর করে চেপে ধরে খাইয়ে নিচ্ছি। আর এখনও জামাটা ছাড়াইনি, সকালে খাইয়ে উঠে তারপর জামাটা ছাড়াবো, তাহলে ফ্রেশ থাকবে সারাদিন। সকালের টিফিনের লুচি আর আলুর তরকারি, আলুর তরকারিটা হয়ে গেছে, ওটা টেবিলে এনে রাখলাম, তাই তোমাদের একটু দেখালাম সেটাও। তার ব্যথা নেই, পাড়াপড়শির ঘুম কামাই, যার বিয়ে সে দেখা কোনো রেডি হয়নি, আর আমি সেজে গুজে বসে আছি, তার মাও রেডি হয়নি, এই যে তার মাও রান্না করতে ব্যস্ত, আর আমি সেজে গুজে বসে আছি। ছি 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 ছি, যা শাড়ি পর,
পরবো, এই তো এবার রেডি হবো।
সকাল থেকে মেয়েটা কাজ করছে জানো।
না না, আমি তেমন কিছুই করিনি।
মামি স্নান করে রেডি হয়ে গিয়ে কমপ্লিট হয়ে গেছে ও একদম। দেখো কি অসাধারণ লাগছে, যদিও পিছনে আলো পড়ছে বলে একটু বোঝা যাচ্ছে না, তাও কি সুন্দর লাগছে দেখো। মেয়েদের একটা যেন একটা জীবনের অন্যরকম অনুভূতি, অন্যরকম পার্ট, অন্যরকম অধ্যায় শুরু হয়। তো ওর জীবনেও তাই শুরু হলো। শাড়িটা যেন ওর জন্যই অপেক্ষা করছিল। এটা ওর মা শাড়ি, কিন্তু ওর গায়ে এত সুন্দর খুলেছে শাড়িটা, মানে শাড়িটা ওর গায়ে পরার জন্যই অপেক্ষা করছিল। কী মিষ্টি যে লাগছিল। এরপরে বিয়ের সময় না কত সুন্দর আরও লাগবে, সেটা আমি ভাবছিলাম এই মুহূর্তে বসে বসে। পাত্রপক্ষ আসার আগে ও সবাইকে একটু প্রণাম সেরে নিচ্ছে, বড়দের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছে, কারণ রেজিস্ট্রি মানেই তো ও বিয়ে কমপ্লিট হয়ে যাওয়া, তাই না? তাই বাড়ির এই মুহূর্তে সবথেকে বড় আমার মা, আমার মাকে দিয়ে প্রণামটা শুরু করলো। তারপরে ওর বাবা, মামা, ওর মা এবং সবশেষে আমাকেও কিন্তু প্রণাম করেছে। হ্যাঁ, যেটা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছিলাম না। সেই মুহূর্তে আমার যেন চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, মুখে হাসি কিন্তু চোখ চলচল করছিলো শুধুমাত্র ওকে দেখে বা ওর ফিলিংসটা বুঝতে পেরে। কারণ একটা দিন আমিও এই দিনটা পেরিয়েছিলাম, সেই দিনের কথাই আমার মনে পড়ে যাচ্ছিলো এই মুহূর্তে। ভালো থাকুক, সুস্থ থাকুক ওরা। ওদের জানলার ওখান থেকে আমি একটু ছোট্ট করে video করে নিয়েছিলাম যখন ছেলেরা ঢুকছিল। ছেলে মানে নিশান, আমার জামাইয়ের নাম হচ্ছে নিশান। নিশানের মা বাবা মামা মামি ঢুকছিল, সেই সময় আমি একটুখানি video করে নিয়েছিলাম, কারণ এরপরে হয়তো অতটা video করা সম্ভব হবে না, তার জন্যই। ওরা আসার পর তারপর ওদের সঙ্গে একটু কথাবার্তা বলে বসতে দিয়ে এদিকে জামাইবাবু চলে এসছে লুচি বেলতে, কারণ গরম গরম দেওয়া হবে লুচিটা, ওর জন্য আগের থেকে বেলে রাখা হয়নি, ভেজে রাখা হয়নি। জামাইবাবু বেলছে, আর দিদিভাই ভাজছে, আর আমি আর আমার হাজব্যান্ড মানে পাপাই দুজন মিলে ওদেরকে টিফিন দিয়েছিলাম, সঙ্গে আমরাও খেয়ে নিয়েছি, ওদের পর আমরাও খেয়ে নিয়েছিলাম। টিফিন পর্ব মিটে গেছে। এবার একটু রান্নাটা এগিয়ে রাখার জন্য রান্নাঘরে আবার চলে আসা হয়েছে। মাটনটা সকালবেলায় সকাল সকালই নামানো হয়ে গেছিলো। এদিকে হচ্ছে পোলাও আর ওদিকে বেগুনি ভাজা হচ্ছে, এটা হচ্ছে দই কাতলা। মোটামুটি রান্নাটা অনেকটা এগিয়ে নেওয়ার পর তারপরে আবার পরবর্তী যে কাজ সেটা তাতে আমরা যাব। এবার চলে আসলো সেই মুহূর্ত, যেই মুহূর্তের জন্য ছেলে মেয়ে দুটি অনেক দিনের অপেক্ষায় ছিল। এটা হচ্ছে নিশান মামকে দিয়েছে এই আংটিটা, সেটাও পরিয়ে দিল রেজিস্ট্রির দিনই। তারপরে ওরা মোটামুটি কাজ, ওদের যে জীবনে নতুন অধ্যায়ে কাজ শুরু করবে, তার আগে ওরা দুজন মিলে সবাইকে প্রণাম সেরে নিচ্ছে। আর এই প্রণামটা এমন একটা জিনিস যেটা আমাদের যুগ যুগান্তর ধরে চলে আসছে, যে কোনো শুভ কাজ করার আগে আমরা বড়দের থেকে আশীর্বাদ নিই। মাম প্রথমেই স্নান করে উঠে রেডি হয়ে কিন্তু সবাইকে প্রণাম করেছে, তারপর দুজনে মিলে একসঙ্গে প্রণাম করছে। যেহেতু একটা জীবন শুরু করতে যাচ্ছে, তার জন্য সবার আশীর্বাদটা তো অবশ্যই দরকার। আর দেখো আমার মাকে, নিশানের মাকে, দিদিভাইকে, জামাইবাবুকে, ওর মামাকে, দুই মামাকেই, সবাইকে একে একে ওরা প্রণাম করছে। আর এটা হচ্ছে নিশানের মা। কী মিষ্টি যে দেখতে ওর মাকে, কী সুন্দর যে দেখতে, আর ততটাই শান্ত স্বভাবের মানুষ একটা। আর এই পাশে দাঁড়িয়ে আছে কালো চুড়িদার পরা, ওটা হচ্ছে নিশানের মামার মেয়ে। এটা ওর মামার মেয়ে। আর আমার বড় মেয়ে হচ্ছে, ও ক্যামেরার সামনে আসেনি, এটা তো মামের মামার মেয়ে। তো দুজনেই বয়সের ডিফারেন্স হলেও বন্ধুত্বটা হয়ে গেছিলো। এটা হচ্ছে মামি, নিশানের মামি। আর তার পাশেই বসে আছে মামের শ্বশুর, অর্থাৎ নিশানের বাবা। তো সবাই প্রণাম করার পর, সবাইকে প্রণাম করার পর সবাই আশীর্বাদ স্বরূপ কিছু তো একটু দিতে হয়, কারণ আশীর্বাদ তো আমরা অবশ্যই মন থেকে দিই, তো তবুও ওদেরকে কিছু একটু দিতে হয় এই দিনটায়।
উপহার ওদেরকে আশীর্বাদ স্বরূপ দিয়েছে।
তাই সবাই যে যার সাধ্য মতন।
ওরা রেজিস্ট্রিতে বসে গেছে। ইনি হচ্ছে লয়ার, আর ওদিকে বসে আছে আমার হাজব্যান্ড জামাইবাবু, এরা উইটনেস হিসাবে সই করবে। তো ওরা আগামী দিনে যেন অনেক অনেক ভালো থাকে, সুখে থাকে, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আপনারা ওদেরকে অনেক আশীর্বাদ করবেন।